বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে, আর আমার গোপালকে আপনারা দর্শন করবেন। তারপর আজ আবারও একটি খুব সুন্দর মন্দির আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আর আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, যাতে আগামী দিনে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। তা চলুন আমার গোপালকে আপনারা দর্শন করে নিন।
আমার গোপালকে আপনারা দর্শন করুন। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমি নবদ্বীপ চলে এসেছি। আজও আপনাদের একটি খুবই সুন্দর মন্দির দেখাবো। এই মন্দিরটা খুবই পুরনো। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে যাওয়ার আগে আপনাদের আমি মন্দিরের চূড়াটা বাইরে থেকেই দর্শন করাবো, দিয়ে ভেতরে যাব। জায়গাটা খুবই ছোট, তা আপনাদের বাইরেটা আগে দেখিয়ে নিই।
আপনারা মন্দিরের চূড়াটা দর্শন করুন। এই মন্দিরটা খুবই পুরনো। নর্তবেশে সোনার গৌড় নিতাই। এটা কাঁচকামিনী মন্দির। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে চলে এসেছি, আপনাদের সাইডটাকে দেখাবো ঘুরিয়ে। এই মন্দিরটা খুবই পুরনো, আপনারা দেখেই বুঝতে পারছেন। ভগ্ন অবস্থা, এগুলো রিপেয়ার করার দরকার। আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো। এটা কাঁচকামিনী মন্দির। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।